তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে তো জামাই ষষ্ঠী, কে কোথা থেকে দেখছো আমি জানি না। তো তোমরা সবাই কেমন মানে কেমন কি কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ সকাল সকাল I ICDS school থেকে খিচুড়ি দিয়েছে, দেখো একদম বিচ্ছিরি। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমি চলে এসেছি মানে মেয়েকে স্নান টান করিয়ে, তখন বাজে নটা। তো এসে মেয়েকে দেখো মেয়ে খেলা করতে শুরু করে দিয়েছে, ওর বাবা আরও। তো যাই হোক, তারপরে আমি এই যে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম। তো তারপরে আমি রসুনটা বেছে নেবো, যে মানে বাছবো না, মানে ভিজিয়ে রাখবো আর কি। যাই হোক তাড়াতাড়ি মানে ছাড়ানো হয়ে যাবে। তো তারপরে এগুলো এই দেখো ভিজিয়ে রাখলাম, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমি যাব স্নান করতে, স্নান করে আস মানে গরমে স্নান না। তো যাই হোক বন্ধুরা, স্নান করে চলে আসলাম। যাই হোক গরমে আর কিছু করার নেই, জামাইরা সব সেদ্ধ হয়ে যাবে, বুঝলে, জামাইরা সব সেদ্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে দাদার ঘর। তো যাই হোক, আমি ফোন চার্জে বসাতে এসেছিলাম, আর এদিকে ঠাম্মা বসে আছে। আর তারপরে বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো। আমার বাপের বাড়ির থেকে বাড়ি আমার বেশি দূর না।
তো ফাইনালি বন্ধু আমি এখানে রিলস বানাচ্ছিলাম। আর এখানে দেখো, দেখো আমাদের টিনের এই যে দর ইয়েটা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে আবার পাইপটা লাগানো আছে যাতে জলটা কারোর ঘরে পড়ে গিয়ে না পড়ে, ঠিক আছে। তো তোমরা দেখবে একটা জিনিস, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে যে তোমার ওই যে কি গাছ যেন বলে, যে আরে ভুলে গেলাম, ওই যে রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ গাছ, ওই যে ওই গাছটা দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই আর আমাদের গাছে দেখবে পেয়ারার জন্য, মানে পেয়ারার জন্য ডালটাই পুরো বেঁকে গেছে, দেখতে পাচ্ছ? দেখো ওই ডালটা পুরো বেঁকে গেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, দেখো ডালটা পুরো একদম কারেন্টের তারের সঙ্গে গিয়ে লেগেছে। তো যাই হোক, এখানে জামা কাপড় মেলা ছিল, সব নিয়ে গেছে নিচে। আর একটু হেঁটে বেড়াচ্ছে, হাওয়া হচ্ছে ছাদে। তো চলো আবারও পরে আসছি।
তো ফাইনালি বন্ধুরা জামাই ষষ্ঠী রান্না বান্না চলছে, এই দেখো। তো চলো দেখাচ্ছি কি রান্না হচ্ছে। তো এখানে আছে ডাল, মুসুরির ডাল, আর এখানে আছে বেগুন ভাজা, পাঁপড়।
লেবু। আর ওই রান্নাঘরে চিকেন রান্না হচ্ছে, আর লুচি হবে, ভাত হবে। তো চলো দেখাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো মানে এখান থেকে এতটা নিচু, আসতে গেলে ভয় করে। এই দেখো মা এদিকে রান্না হচ্ছে, এই যে আলু ভাজা হয়ে গেছে, ওইখানে চিকেন আছে। আর আমি আটা মেখে রেখেছি আগে, লুচি হবে। তো চলো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকে ষষ্ঠীর খাওয়া দাওয়া শেষ, আর মেয়ে এদিকে ঘুমাচ্ছে। তো চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে তো বললামই like comment share and subscribe করো, আমার পাশে থাকো, ঠিক আছে। আর মেয়ে পড়ে গিয়ে না মেয়ের মুখে লেগেছে বুঝলে, ওই জন্য ঘুমাচ্ছে। তো চলো।